নাটেশ্বর ইউনিয়ন নামক সংগঠনের উদ্যোগে এই সেমিনারের আয়োজন করা হয়। উপজেলার নাটেশ্বর বটতলী বাজারের মির্জানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনে এই আয়োজন করা হয়। এ সময় সংগঠনের নেতৃবৃন্দ ও নাটেশ্বর ইউনিয়নের সচেতন মহল বক্তব্য রাখেন। সেমিনারে উপস্থিত ছিলেন আলোর পথে নাটেশ্বর ইউনিয়ন সংগঠনের আহ্বায়ক মির্জা জহিরুল হক মামুন, সদস্য সচিব মুফতি সাইফুল ইসলাম সোহেল, সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ বরকতুল্লাহ, নাটেশ্বর ইউনিয়নের বিট অফিসার এবং সোনাইমুড়ি থানার সেকেন্ড অফিসার চিরঞ্জীব দাস প্রমুখ। অনুষ্ঠানে আগত অতিথি সহ এলাকাবাসী আলোর পথে নাটেশ্বর ইউনিয়ন নামক সংগঠনের এমন উদ্যোগকে সাধুবাদ।
যে আমাদের নাটেশ্বর ইউনিয়নটা অন্যান্য এলাকার চেয়ে আমরা এখনো খুব ভালো আছি, নিরাপদ আছি সকল দিক থেকে, সকলভাবে। আমাদের সেক্রেটারি রহমত বলে গেছে, রাজনৈতিকভাবে আমরা যারা বিভিন্ন দলের সাথে জড়িত দল করি, বিশেষ করে যেহেতু আমাদের এটা আলহাজ মোর্শেদ আলম সাহেবের এলাকা, রুজুল সাহেবের এলাকা, আপনারা সবাই অবগত আছেন, ওনার অত্যন্ত ভালো মানুষ। ওনাদের এসব মাদক, সন্ত্রাস, কিছু গ্যাং, এক প্রকার বলতে গেলে যে কোনো অপরাধমূলক সমাজ বিরোধী যে কোনো কার্যকলাপের জন্য ওনাদের জিরো টলারেন্স সবসময় ছিল। আমাদেরকেও নির্দেশ দেওয়া হয়েছে এবং সামনেও থাকবে। এবং
নাটেশ্বর ইউনিয়নের মধ্যে অনেকগুলো সামাজিক সংগঠন রয়েছে, যে যে স্থান থেকে পারেন আমরা এই জনসচেতনমূলক সেমিনার নয়, আমাদের সবারই ইমানি দায়িত্ব এই কাজে এগিয়ে আসা। আমরা সমাজকে আলোকিত করতে চাই, সমাজ আলোকিত হলে রাষ্ট্র আলোকিত হবে।
যারা বিত্তশালী আছেন তারা অর্থ দিয়ে
বা কিশোর গ্যাং যদি মুক্ত হতে চায়, আমরা শুধু বক্তৃতা, সেমিনার।
ঈদ মোবারক। সম্মানিত উপস্থিতি,
এ ধরনের নেতৃত্ব দিয়ে থাকে। ভাই যেরকম বলছেন, এমন
বৃষ্টির মধ্যেও আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন।
গার্ডিয়ানের পক্ষ থেকে যদি ছেলেটা রেখে দেন না, আপনি একটা সুসন্তান রেখে যান, তাহলে এই সুসন্তান আপনার কোটি টাকার চাইতেও বেশি মূল্যবান হবে, আপনার সম্মান বৃদ্ধি হবে, সমাজের সম্মান বৃদ্ধি হবে এবং সে আপনার সমাজকে আলোকিত করবে। কিন্তু যদি আপনি কুসন্তান রেখে যান, তাহলে সেই সন্তান আপনার কোটি টাকার কোনো মূল্যায়ন হবে না, আপনার সম্পদের কোনো মূল্যায়ন হবে না।
আলেগাজে বড় ভাই বড় ভাই গিয়েছিলাম, দেখলাম যে একজনে বলতেছে
এটার খবর নেয় না। এই ছেলে ছেলেরা কি করে না করে, স্কুলে কি যায় নাকি।
একজন দায়িত্বশীল আছে, সমাজের একজন দায়িত্বশীল আছে। প্রত্যেক দায়িত্বশীল যদি তার দায়িত্ব আদায় করে,
সংগঠনগুলো সামনের দিকে এগিয়ে যায়, তাহলে আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ এই সমাজ ব্যবস্থা থেকে মাদক খুব দ্রুততার সাথে।
আমার বিষয় হলো আমাদের আশেপাশে স্কুলের কাটিং দেখেন না আপনারা, আপনারা সবাই দেখেন, কিন্তু আপনারা কিছু বলেন না। আপনার ছেলে সন্তান আপনার।
আমাদের সমাজে যে সকল লোক মাদক সেবন করে, মাদক ব্যবসা করে, আমরা একসাথে দোনোটাকে দমাইতে গেলে আমাদের দ্বারা দোনোটাকে দমানো সম্ভব নয়। আগে আমার ঘরকে দেখতে হবে আমার ছেলেটা মাদক সেবন করে কিনা। যদি আমার ছেলেকে আমি মাদক থেকে বিরত রাখি, তাহলে যে ব্যবসা করে সে এখানে বিক্রি করার জন্য আসবে না। ওইটা অটো বন্ধ হয়ে যাবে, ওইটা একটা রুট আছে, মাদকের একটা রুট আছে। আগে আমার নিজের বাড়ির থেকে আরম্ভ করতে হবে। আমার ছেলেটা যদি ইয়াবা খায় বা গাঁজা খায়, তাকে বিরত করা, ওখান থেকে সরিয়ে আনা। আমরা স্কুল চলাকালীন সময়ে স্কুল গেটে ছাত্র ব্যতীত নাটেশ্বর ইউনিয়নের কোনো ইয়ং ছেলেকে দেখতে চাই না। স্কুল গেটে কোনো ছেলে কোনো কাজ নেই। যদি আমরা একদিন দেখবো, দ্বিতীয় দিন থেকে আমরা নিয়ে যাব। একদিন হয়তো আমরা স্যাক্রিফাইস করবো কেন আসছে, দ্বিতীয় দিন থেকে আমরা নিয়ে যাবো।
আমি সময়ের অভাবে অনেক কিছু বলার কথা বলার ইচ্ছা থাকলেও বলতে পারতেছি না, আমার সময় হয়ে গেছে। আজকে সবার এখানে।